আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব ফরজ গোসলের সঠিক নিয়ম কি। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যখন আমরা গোসলের জন্য গোসলখানায় যাব, তো ফরজ গোসলের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের জামা কাপড়ের মধ্যে যে স্থানের মধ্যে নাপাকটা লেগে আছে, সর্বপ্রথম ওই নাপাকটাকে আমাদের কাপড় থেকে সরাতে হবে, অর্থাৎ ওই নাপাকের স্থানটাকে সুন্দরভাবে ধৌত করতে হবে। এরপরে আমাদেরকে অজু করতে হবে। অজুটাও এরকমভাবে করব, নামাজের জন্য যেরকমভাবে আমরা অজু করি, তো ফরজ গোসলের পূর্বে আমাদেরকে ওইরকমভাবেই অজু করতে হবে। অর্থাৎ হাত ধৌত করব, কুলি করব, নাকে পানি দিব, মুখ ধৌত করব, হাত কনি পর্যন্ত ধৌত করব, মাথা মাসাজ করব, শুধু পা ধৌতটাকে আমরা বিরত রাখব, অর্থাৎ পাটাকে আমরা গোসলের পরে ধৌত করব। তো যখন আমরা অজু করব, অজু করার পর আমাদের সমস্ত অঙ্গের মধ্যে পানি পৌঁছাতে হবে, অর্থাৎ চুলের গুঁড়ি থেকে নিয়ে একেবারে পায়ের তালু পর্যন্ত সমস্ত স্থানের মধ্যে ভালোভাবে পানি পৌঁছাতে হবে। এবং লক্ষ্য রাখতে হবে যে সমস্ত স্থানগুলোতে পানি পৌঁছতে দেরি হয় বা পানি না পৌঁছার সম্ভাবনা থাকে, ওই সমস্ত স্থানগুলোকে আমাদের হাতের মাধ্যমে ডলে ডলে পানি পৌঁছাতে হবে। যেরকমভাবে আঙ্গুলের চিপা চাপায়, রানের চিপা চাপায়, বগলের নিচে, এই সমস্ত স্থানগুলোতে পানি সম্ভবত একটু দেরিতে পৌঁছে বা সম্ভাবনা থাকে যে না পৌঁছার, তো সেই জন্য ওই সমস্ত স্থানগুলোতে হাতের মাধ্যমে ডলে ডলে পানি পৌঁছাতে হবে। ফরজ গোসলের ক্ষেত্রে অবশ্যই একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো যদি শরীরের কোনো অঙ্গ ফরজ গোসলের মধ্যে শুকনো থেকে যায় তাহলে কিন্তু আপনার ফরজ গোসলটি আদায় হবে না। তো সেই জন্য অবশ্যই শরীরের প্রত্যেকটি অঙ্গ যেন ধৌত হয়ে যায়, শরীরের প্রত্যেকটি অঙ্গতে যেন পানি পৌঁছে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যখন আমরা গোসল শেষ করব, গোসল শেষ করার পরে ওই যে উজুর মধ্যে যে পা ধৌতটা আমাদের বাকি ছিল, তো গোসলখানা থেকে আসার পূর্বে আমরা পাটাকে ধৌত করে এরপরে আমরা গোসলখানা থেকে এসে পড়ব। এটা হলো ফরজ গোসলের সঠিক নিয়ম বা উত্তম পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।